আপনি যদি জীবনে সুখী হতে চান তাহলে এই আটটি কথা সবসময় মনে রাখবেন। এক, কারোর কাজে নাক গলাবেন না। দুই, ক্ষমা করে মনে রাখবেন না। তিন, হিংসেকে মাটি চাপা দিন। চার, নিজেকে বদলানোর চেষ্টা করুন। পাঁচ, যেটা বদলানো সম্ভব নয় সেটাকে মেনে নিতে শিখুন। ছয়, সৃষ্টিকর্তাকে মনে রাখুন। সাত, মনকে কখনো শূন্য রাখবেন না। আট, অতীত নিয়ে বেশি চিন্তা ভাবনা করবেন না। আমি টাকাকে জিজ্ঞাসা করলাম, তুমি তো এক টুকরো কাগজ। টাকা হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি এক টুকরো কাগজ, কিন্তু আমি কখনো ডাস্টবিনের মুখ দেখিনি। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদে যে পাশে দাঁড়ায় সেই মানুষটাই হলো সব থেকে বড়। বর্তমানে আমাদের জীবনটা এক টাকার মতো হয়ে গেছে, দাম আছে কিন্তু মূল্য নেই। আমি একটা জিনিস আজও বুঝতে পারলাম না, যে মানুষটা আমার সাথে একদিন কথা না বলে থাকতে পারতো না, আজ সেই মানুষটা আমার খবর নেয় না। আমি সেই মানুষকেও বদলে যেতে দেখেছি যে বলেছিল আমি সবার মতো না। মানুষকে বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদেও মিথ্যে বলে, আর ছেড়ে যাবে না বলেও ছেড়ে চলে যায়। মুখোশের আড়ালে প্রতিটা মানুষই বড্ড অচেনা। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। জীবনে যাই হয়ে যাক না কেন, উদ্দেশ্য একটাই, শত যন্ত্রণা লুকিয়ে হাসতে হবে। প্রতিবাদ না করে নীরব থাকুন, কারণ নীরবতার চাইতে কঠিন প্রতিশোধ আর কিছু নেই। জীবনে এমন একজন মানুষ খুব জরুরি যে বোঝাবে, বুঝবে, কিন্তু কখনো ছেড়ে চলে যাবে না। সেই মানুষটা আমার উপর রাগ করবে, ঝগড়া করবে, কিন্তু কখনো সরে যাবে না। একটা কথা সবসময় মনে রেখো, মিথ্যে বলে যে আজকে সুখ পায়, একদিন সে সত্য বলতে গিয়ে কান্না করবে। ইচ্ছে থাকা সত্ত্বেও কথা না বলতে পারার মতো নির্মম অনুভূতি এই পৃথিবীতে আর কিছু নেই। মানুষের সোজাসুজি আঘাতে ভয় লাগে না, ভয় তো লাগে সেই মানুষগুলোকে যারা সামনে বন্ধু সাজে আর পেছন থেকে আঘাত করে। একটা কথা কি জানো তো, আমি কারো শখের মানুষ না, আমি হলাম সেই মানুষ যাকে খুব সহজেই ব্যবহার করে ছুঁড়ে ফেলা যায়। আগে বন্ধু হারাতে ভয় পেতাম, আর এখন বন্ধু বানাতে ভয় পাই। রূপ, যৌবন আর অর্থ এসব আপনার সাময়িক পরিচিতি। সময়ের সাথে সাথে এগুলো আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে।